इसमें एक ही भाषा में बात करते हैं इसका मतलब यह नहीं होता है कि उसको पकड़ के आप जेल में भर दो जो हमारा पंजाबी दोस्त है वो पंजाबी स्टेट और भी कंट्री में है लेकिन आप उसके ऊपर में अगर ऐसा करेंगे तो उसको खिलाफ में भी आप आवाज उठाएंगे जो महाराष्ट्र में हिंदी भाषी को निकाल दिया था तो हम लोगों ने पहले आवाज उठाया था इसको समझना पड़ेगा इधर में जितना भी चेट का आदमी रहते हैं चाहे मजदूर हो चाहे बिजनेसमैन हो चाहे दुकानदार हो चाहे हकल हो चाहे कर्मचारी हो सबको हम इज्जत करते हैं हम कभी उसका ऊपर में हाथ नहीं big -a.

People quality.

হবে লিস্ট আর দু কত লোক মরে গেছে কত লোক চলে গেছে আবার নতুন কত লোক এসছে কত বাচ্চা জন্ম নিয়েছে কত নতুন প্রজন্ম এসছে তোমরা কে ঠিক কে কি খাবে কই কোথায় থাকবে কে কি পড়বে কে কোন ভাষায় কথা বলবে কালকে তো ব্যাক আউট করেছে লজ্জা নেই তো আবার আমি নাকি মিথ্যে কথা বলেছি জিজ্ঞেস করুন তো অনেক জায়গায় ভোট লাগিয়ে দিয়েছে অলরেডি কে সিঙারা খাবে নাকি সমস্যা খাবে তোমার কি পত্ত তার নিজের শরীর খাবে এটা তাদের ঠিক করতে দাও তুমি কেন সব ব্যাপারে নাক গলাও নাক গলানোর মাস্টার হয়ে গেছে সব আর থেকে বেশি ছোট নেতা গুলো আবার ওপরের নেতা গুলোকে সন্তুষ্ট করে ইডির হাত থেকে বাঁচবার জন্য সিবিআই হাত থেকে বাঁচবার জন্য এজেন্সির হাত থেকে বাঁচবার জন্য যা ইচ্ছে বলে যাচ্ছে যা ইচ্ছে করে গেছে আর একটা দল হচ্ছে সিপিএম দল নোট জানি স্মরণ নেই শূন্য হয়ে গিয়েও ওহা শূন্য গেছে তখন ওর জানে কি এইসব অত্যাচার করে ভোটার লিস্টের নাম্বার দিয়ে স্বপ্ন দেখছে আমার কেশপুরে হত্যা করবে আমার গড়বেতায় হত্যা করবে আমার ছোট আঙালিয়ায় হত্যা করবে আমার জমকাই তালয় হত্যা করবে আমার কুচবিহারের নার্স বর্ণা নিয়ত্ত্বকে হত্যা করবে আবার নিবনা দেখাওড়ার শিক্ষিকাকে হত্যা করবে আবার কৃষকদের ওপর গুলি চালাবে আমার শ্রমিকদের ওপর গুলি চালাবে আবার আনন্দমার্গীদের পুড়িয়ে মারবে বিজেপির সাথে হাত মিলিয়ে সাথে সাথ মিলিয়ে এই মধাই সব ভাই ভাই এইটা চিহ্নিত করুন আর ভোটার লিস্ট যখন শুরু হবে বারবার একদিন অফিস কামাই করেন কিন্তু নামটা তুলে দেখে আসবেন তারপরে যখন আর কাটতে না পারে সেটা দেখবেন অন্য রাজ্যে বসে এই রাজ্যে ভোটার লিস্টের নাম কাটা হচ্ছে আর কই রাত মে